এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখানে প্রায় নয়টা প্ল্যাটফর্ম আছে দেখলাম। তো আমরা যে ট্রেনে যাব সেটা হচ্ছে আট নম্বরে দাঁড়ায় আছে, অর্থাৎ ট্রেন অলরেডি এখানে আছে, আমরা জাস্ট উঠে পড়ব। তো একটু পরে আমাদের ট্রেন ছাড়বে। এটা হচ্ছে উজুখানা এবং পানি খাওয়ার স্থান। যে আসলে প্রত্যেকটা স্টেশনে ট্রেন আছে, প্রত্যেকটা সরি প্রত্যেকটা প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়ায় আছে। এই যে এদিকে দুইটা প্ল্যাটফর্ম এখানেও আছে, সাইডেও আছে।
হ্যাঁ, হইলে পাবি আমি পাঠাই।